Welcome to my new vlog. আবার আমি চলে এসেছি আপনাদের সঙ্গে এক ঝুড়ি গল্প নিয়ে। চলুন আজকের দিনটা শুরু করা যাক। সকাল সকাল এক গুচ্ছ ধনেপাতা নিয়ে বসে পড়েছি। ধনেপাতাগুলো দিয়ে আজকে বানাবো একটা বিশেষ ধরনের চাটনি। এই চাটনিটা নর্মালি তান্দুরি চিকেনের সঙ্গে সার্ভ করা হয়। আমার এই চাটনিটা আজকে বানাবার একটা কারণও রয়েছে। মাথার মধ্যে ঘুরছে একটা স্পেশাল ডিশ বানানোর আইডিয়া। সেটা অবশ্যই ও বাড়িতে গিয়ে বানাবো, কিন্তু তারই প্রস্তুতি আমি এ বাড়ির থেকে শুরু করে দিয়েছি। চলুন। ধনেপাতাগুলো যেহেতু বাজার থেকে সটানে নেই, আমি কুচিয়ে নিচ্ছিলাম, তাই জন্য ধনেপাতাগুলো না ধুয়ে নিলে ময়লাটা যাবে না। আর আমি যে চাটনিটা বানাবো তার জন্য না এই ফ্রেশলি চপড ধনেপাতারই একান্ত প্রয়োজন। আচ্ছা, এই ধনেপাতার গন্ধ কেমন একটা শীতকালের সঙ্গে ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে না? ধনেপাতা, কড়াইশুঁটি এগুলো দেখলেই মনে হয় শীতকাল চলে এসেছে। আর এই ফ্রেশ ধনেপাতার গন্ধটা কী যে ভালো লাগে, আহা! আবার ধনেপাতা যদি ফ্রিজারে রেখে দুদিন বাদে ব্যবহার করা হয়, আমার না কেমন যেন মনে হয় গন্ধটা ফিকে হয়ে গেছে। এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত, তাও কেন জানি না আমার এটা মনে হয়, হয়তো বাসি হয়ে যায় বলে। আর পাতাগুলোর এই তরতাজা ভাবটাও কিন্তু থাকে না ফ্রিজারে রাখলে। ধনে পাতার সাথে আরও যা যা লাগবে সেগুলো হলো লঙ্কা আর রসুন। আমি বেতের ঝুড়ি খুলে দেখছি কি একদম রসুন নেই, দেখুন অল্প একটু পড়ে আছে। জানেন তো, আজকের এই কোরিয়ান্ডার ডিপের যে আইডিয়াটা সেটা কমপ্লিটলি আমার নিজের মস্তিষ্ক প্রসূত। আমি কিন্তু এটার রেসিপি কোথাও দেখিনি, মাকেও কোনোদিন এভাবে কোনো চাটনি ধনেপাতার বানাতে দেখিনি। মাও বানাতো, তবে সেটা শিলনোড়ায় পিষে সেটার সঙ্গে পাতি লেবু, নুন, চিনি এইটা মিশিয়ে বা অল্প একটু লঙ্কা কুচি মিশিয়ে বানাতো। আমি মানুষটা আবার বেশি ঝাল ভক্ত নই, তবে আমার বর বাবাজি বিপরীত। পুঙ্কা প্রচণ্ড ঝাল খেতে পারে আর ভীষণ ঝাল খেতে ভালোবাসে। আমার দাদাও মোটামুটি ভালোই ঝাল খেতে পারে, কিন্তু এটা তো শুধু দুজনের কথা ভেবে বানালে হবে না, বাকিরাও খাবে। আমার শ্বশুরমশাই খাবেন, জ্যাঠা শ্বশুর খাবেন, সবাই তো আর ঝাল খেতে পারে না বলুন। তাই জন্য আমি দুখানা লঙ্কা নিয়েছি। তবে আপনারা যদি এটা বাড়িতে ট্রাই করেন, মানে এই চাটনিটা, তাহলে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কা নিয়ে নেবেন। তবে এই সরু লঙ্কাগুলো ভীষণ ঝাল, এই বড় বড় লঙ্কাগুলো শুকনো লঙ্কার জাত, তাই খুব ঝাল। রসুনটা আর দু কোয়া দিলে ভালোই হতো, কিন্তু ওই যে আমি হঠাৎ করেই এটা বানাবো ঠিক করেছি, তো দেখলাম রসুন নেই। প্রথমে ঠিক ছিল শুধু রায়তাই বানাবো, ভাবলাম পুঙ্কা ধনেপাতা খেতে ভালোবাসে, এটাও বানাই। গ্রাইন্ডিং জারের মধ্যে ধনেপাতা, লঙ্কা, রসুন আপাতত নিয়ে নিলাম।
আর সাথে পরিমাণ মতো নুন আর চিনিও নিয়ে নিয়েছি। একটু নোনতা নোনতা ঝাল ঝাল হবে, আর মিষ্টিটা হচ্ছে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি। এই ইনগ্রেডিয়েন্টটি হলো মাস্ট নিডেড, টক দই, সেটাও এবার নিয়ে নিলাম। টক দইটাকে আমি এবার একটু ফেটিয়ে নেব একটু জল দিয়ে, তাহলে পাতলা হবে। আমার এতক্ষণে মনে পড়লো অনেকে এই চাটনিটাকে গ্রিন চাটনিও বলে থাকে, তবে গ্রিন চাটনি অনেকে ধনেপাতা দিয়ে করে, অনেকে পুদিনা দিয়ে করে, তবে সবকটাতেই কালার দেখে আমার যা মনে হয়েছে যে টক দই থাকে, তাই আমিও এখানে টক দইটা ব্যবহার করেছি এবং একটু বেশি পরিমাণেই নিয়েছি। টক দইটা দিলে কি হবে, নুন মিষ্টি ঝালের সাথে সাথে টকেরও একটা ব্যালেন্সড স্বাদ তৈরি হবে। এবার ফ্যাটানো দইটা আমি গ্রাইন্ডিং জারে অ্যাড করলাম। জল আমি দিলাম বটে, জলটা তবে নেসেসারি না, আমি কনসিস্টেন্সিটা একটু পাতলা রাখতে চেয়েছি, তাই জন্য জলটা অ্যাড করে দিচ্ছি। এটা ভালো করে এবার মিক্স করে নিয়ে তারপরে গ্রাইন্ড করব। রেডি হয়ে গেছে আমার গ্রিন চাটনি বা কোরিয়েন্ডার ডিপ। এবার এটা জাস্ট প্যাক করব আর সোজা ও বাড়ি নিয়ে যাব। চলুন যাওয়া যাক। চলে এসেছি শ্বশুর বাড়িতে। ও বাড়ির থেকে সব কিছু গুছিয়ে আস্তে আস্তে আমার আজকে খানিকটা লেটই হয়ে গিয়েছে। আর বাবা এদিকে অস্থির হয়ে উঠছেন আমি কখন আসবো। আসলে এই কটা দিন সারাদিনের জন্য আমাকে কাছে পাবেন ভেবে উনি অত্যন্ত আনন্দিত আর উত্তেজিত। এই যে বারান্দায় বসে আছে, দেখি কি বলে।
ওখানে আছে ব্যাগের মধ্যে, আস্তে আস্তে একটা একটা করে সব দেখে নাও, মিলিয়ে নাও ঠিক আছে কি না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কেমন ছিল আলুর দমটা কালকে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আলুর দমটা কালকে ভালো হয়েছিল? আজকে দেখা যাক কতটা কি করতে পারি।
ঠিক আছে, ভালোই হয়েছে।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি এখন জিনিসগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর এই যে হলো রেখা মাসি, আমার শ্বশুর বাড়িতে আমাদেরকে বিভিন্ন কাজে সাহায্য করার লোক।
চা করবো।
চা করবে?
হ্যাঁ।
সে আদা দিয়ে দুধ চা।
হ্যাঁ।
রেখা মাসি ভীষণ ভীষণ সুন্দর চা বানায়, মানে আমাদের চায়ের তলানিটুকুও পড়ে থাকে না। আর রেখা মাসির হাতের রান্নাও ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। রেখা মাসি কিন্তু এবাড়ির রান্নার লোক না, এবাড়িতেও রান্না করে কমলা মাসি, কিন্তু এই কদিন আমি রোজ বিকেলে থাকবো শুনে নিজের থেকেই চায়ের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। বলেছে না, তোমাকে কিচ্ছু করতে হবে না বৌমা, আমি বিকেলে চাটা করব।
সত্যি কিছু মানুষ থাকে তাদের ভালোবাসা ভাষায় প্রকাশ করা যায় না, যেমন এই রেখা মাসি। কদিনই বা আমাকে চেনে, কিন্তু কী যে ভালোবাসে, মানুষটা বড় ভালো। আর এপাশে পুঙ্কাবাবুও কিন্তু আজকে তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছেন। এসে ফ্রেশ হয়ে একটা কেক নিয়ে বসে পড়েছে। কেক খেতে কী যে ভালোবাসে, বাপরে বাপ। এখন আবার পার্ক স্ট্রিট নিয়ে তিনি কিছু বক্তব্য পেশ করছেন, আপনাদেরও শোনাই ও কি বলছে। পার্ক স্ট্রিটে পুলিশ দিয়েছে কেন?
দিয়েছে, ভিড় হচ্ছে বলে।
এত ভিড় হচ্ছে কলেজ তো।
হ্যাঁ, তো হবে না, বাংলা পাড়া এগুলো সব লোক সব
এই জানো, সেদিনকে আমি দেখলাম ফেসবুকে না কোথায় দেখলাম যে পার্ক স্ট্রিটে এবার শুধু লাইটের সাথে, আচ্ছা প্রত্যেকবারই কি এরকম ফুড স্টলগুলো হয়?
হ্যাঁ।
লাইন দিয়ে ফুড স্টল হয়েছে। মানে আমি না সাউথ কলকাতায় থাকার অযোগ্য আমি।
না না, তুমি এতে চলে যাও, তুমি আবন্দা।
থাক বাবা, আর নিজের অসম্মান করে লাভ নেই। আমি চলে এসেছি আবার নিচে একটু গল্প করতে, চা হতে এখনো সময় আছে তাই জন্য। আর এই যে আমার বড় জায়ের পোষা বেড়াল, তার ছানা। শুনুন, বড় জায়ের মুখ থেকেই শুনুন এদের কি নাম পরিচয়। বর্দি ভাইয়ের এই নাতনি হয় তাই না?
হ্যাঁ, আমার নাতনি।
তোমার মেয়ে পুটি,
পুটির মেয়ে নাতনি, আর পুটির ছেলে আছে।
পুটির ছেলের নাম কি? হুলো।
হুলো।
পুটির ছেলে হুলো। এর নাম কি?
পুটির ছেলে হুটো।
এর নাম কি কড়াইশুটি?
এর নাম এখন যা রাখা যায়, এখন সবই ছোট তো।
এই যে পুটির মেয়ে সুটি, ও সুটি, এচো এচো।
ও ছুটি এখন যাচ্ছে, ছুটছে দেখ, ছুটি ছুটছে, এই যে ছুটি ছুটছে,
সোনা, তুমি তো আমার কলি কলি বদলে সেদিনকে। কি সুন্দর দেখতে, কি সুন্দর দেখতে।
কিরম করছে দেখ না।
এই ধরবো নাকি, এই ধরবো নাকি, ধরবো নাকি, সোনাটাকে ধরবো নাকি?
অবস্থা দেখ। কি করছো বাবু?
আর বাপের বাড়িতেও বেড়াল, শ্বশুর বাড়িতেও বেড়াল।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা?
আমি তাই মহা আনন্দে আছি। আমি বেড়াল কুকুর খুব ভালোবাসি, আমার শ্বশুরবাড়ির সবাইও ভালোবাসে,
শ্বশুর বাড়ির সবাই ভালোবাসে।
বেড়াল কুকুর ভালোবাসে। আরেকজন কি করছে দেখি, আমার বড় ভাসুর, ভাসুর ঠাকুর কি করছে?
আরেকজন বড় ভাসুর এখন ঘুমোচ্ছে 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 ঘুমোচ্ছে, এই যে না, এই দেখ ঘুমোচ্ছে, দেখ বাসুর ঠাকুর
কোথায় ঘুমোচ্ছে? তোলা যাবে না? থাক, ভাসুর ঠাকুর এখন ঘুমোচ্ছে, আর জ্বালিয়ে লাভ নেই।
ঘুমোচ্ছে। দাঁড়া
এবার ওপরে যাই, চা হয়ে গেছে। ওপরে গেলাম।
এ না বিস্কুটটা না, ধরো।
কিসে কি বিস্কিট এটা? চায়ের সাথে আজকে এটা বাবা?
হ্যাঁ,
আর আপনার কেক কোথায় গেল? আজকে কেক খাবেন না?
কেক নেই, কেক নেই।
আজকে বিস্কিট।
হ্যাঁ, বিস্কিট আছে।
আর এটার সাথে কি বাটি ফ্রি দিয়েছে?
হ্যাঁ, এটার সঙ্গে বাটি ফ্রি।
বাহ ভালো, বাটিটা বেশ সুন্দর না? আমি কিন্তু শ্বশুরবাড়িতে এরকম হই হুল্লোড় করেই থাকি আর সবার সাথে ইয়ার্কি মারি। মনে হয় সবার আদরের বলে কেউ কিছু মনেও করে না। আমি শ্বশুরমশাইয়ের সাথেও ইয়ার্কি মারতে বাদ যাই না। আর এপাশে গরম গরম চা চলে এসেছে। আজকে বাবা খাবে ব্রেড টোস্ট চায়ের সাথে, আর আমি আর পুঙ্কা বিস্কিটস। আমার তো বিস্কিট একটু বেশি লাগে। বিয়ের পর এ বাড়িতে এসে দেখেছি এতটা বিস্কিটের চল ছিল না, কিন্তু আমি আসার পরে বাবা যেই দেখেছেন আমি বিকেলে বিস্কিট খাই, এত এত বিস্কিটস কিনে আনেন প্রত্যেক মাসে। চা পর্ব অনেকক্ষণ শেষ হয়ে গেছে, তারপরে আমি শুরু করে দিয়েছি ডিনারের প্রিপারেশন। এখানে বেশ অনেকখানি ময়দা মেখে নিয়েছি, আর তার সাথে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে রসুন থেতো করে নিয়েছি, আর একটু শুকনো লঙ্কা কুচি করে নিয়েছি। এবার শুরু হবে আলুর পুর। কি আপনারা গেস করতে পারছেন আজকের ডিনার মেনু কি? <laughs> আলুর পরোটা। হ্যাঁ, তাই জন্যেই তো দুপুরবেলা ওরম গ্রিন চাটনি রেডি করলাম, রায়তাও করব, আর এখানে আলুর পুরটা আমি রেডি করে নিচ্ছি, তারপরেই পরোটা স্টার্ট করব। আজকে এই নিয়ে আমি সেকেন্ড টাইম আলুর পরোটা করছি, মানে ফার্স্ট টাইম করেছিলাম বিফোর কোভিড, এটা আমার সেকেন্ড টাইম আলুর পরোটা করা। আমি ভীষণ নার্ভাস, তাই প্রচুর লেট হয়ে গিয়েছে। চা খেতে খেতে আড্ডা মারছিলাম আমি, বাবা, পুঙ্কা তিনজনে বসে। তারপরে একটা মুভি দেখতে স্টার্ট করেছিলাম, সেটাও কমপ্লিট ঠিক করিনি, হাফ ডান করেই চলে আসতে হলো। এখন ঘড়ির কাঁটায় প্রায় 8টা বাজে। আলুর পুরটা রেডি হয়ে গিয়েছে, তাই আমি এপাশে রায়তার প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি। টক দই নিয়েছি, ওই 250 মতো নিয়েছি, আর প্রচুর কুচনো পেঁয়াজ, এই দুটো আপাতত মিক্সড করে নিচ্ছি। আর এটার মধ্যে নুন, চিনি এগুলোও মিশিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে আগে দইয়ের সঙ্গে পেঁয়াজটা মিক্সড করে নিচ্ছি। এরপরে জল দেব আর একটুখানি গোলমরিচ ইদার নয় লঙ্কা কুচি দেবো, তাহলেই রেডি হয়ে যাবে রায়তা রেডি।
11:30টায় খাবো, কিছু করার নেই।
কিছু করার নেই।
আজ আমরা ম্যাগি করবো, কাল তোমার চিকেন।
সত্যি আজকে অনেকটা লেট হবে আমাদের খেতে খেতে। সবে পরোটা বেলা স্টার্ট করেছি, এটা আমার ফার্স্ট পরোটা। আর ঘড়িতে কটা বাজে জানেন? 9:20।
যদিও আমায় বাড়ির সবাই বলছে তুমি আস্তে আস্তে করো, আরে কোনো ব্যাপার না, একদিন তো দেরি হতেই পারে। সত্যি আমার শ্বশুরবাড়ির সবাই খুব ভালো, বাপের বাড়ি শ্বশুরবাড়ি দু বাড়ির লোকেরাই খুব ভালো, খুব সাপোর্টিভ। আমি ছোটো থেকেই কোনো কিছু করলে বাবা ঠিক এভাবে আমায় এনকারেজ করতো, আর এখন শ্বশুরমশাই আমায় করেন। যাই হোক, এটা কতটা পরোটা সাইজে হচ্ছে আমি জানি না, এটা না বড় একটা কচুরির সাইজে হচ্ছে। ঠিক আছে, করতে করতে হাত পাকবে, কি বলুন। আর আজকে বাবা বেজায় খুশি, একে তো আলুর পরোটা শুনে খুব খুশি, আর তার মধ্যে আমার শ্বশুরমশাই রাজ কাপুরের বিশাল বড় ফ্যান, একটা পুরোনো দিনের রাজ কাপুরের সিনেমা দেখছে। পুরোনো দিনের মুভিজ যদি একবার টিভিতে দেয়, বাবাকে আর দেখে কে? হুঙ্কা আমায় গল্প করেছে জানেন, যে আমার শাশুড়ি মা বাবাকে বলতেন যে তোমাকে খাবার দাবার সব দেওয়া বন্ধ করে দিলেও তোমার কোনো আপত্তি থাকবে না যদি কিনা টিভিতে একটা রাজ কাপুরের সিনেমা দিয়ে দেয়, তাহলেই নাকি বাবা একদম মত্ত হয়ে দেখতো, নাওয়া খাওয়া সব ভুলে গিয়ে। আমিও দেখেছি পুরোনো দিনের গান চালিয়ে দিলে বাবা যে কি খুশি হয়। আর আপনাদের সঙ্গে গল্প করতে করতে এটা আমার সেকেন্ড পরোটা বেলা কমপ্লিট, এবার ভেজে নিই। পুঙ্কা যদিও আজকে আমায় প্রচুর হেল্প করেছে জানেন, তখন বললাম না পুঙ্কা পুরো আলু সেদ্ধ করে আলুর খোসা ছাড়িয়ে পুরো আলুগুলো, সেদ্ধ আলুগুলোকে স্ম্যাশ করে দিয়েছে। এটা অনেক উপকার হয়েছে, কারণ ওই অত ময়দা মাখতে মাখতে অভ্যেস নেই তো, অনেকটা লেট ওখানেই হয়ে গেছে। এই পরোটাটা ভাজা হয়ে গেলে আমি বাবাকে আগে খেতে দিয়ে দেব, বাবা ঘরেই হাতে নিয়ে খেয়ে নেবেন, আর জেঠু ডাইনিং টেবিলে বসে খেয়ে নেবে। ওনাদের খাওয়া হয়ে গেলে আমি নিশ্চিন্ত। আপনাদের সঙ্গে গল্প করতে করতে কোথা দিয়ে সময় কেটে গেল, আমার পরোটা ভাজার একদম শেষ পর্ব চলছে। আর ভ্লগটাও তাহলে আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভ্লগে এক ঝুড়ি গল্প নিয়ে। আর আপনারা ততক্ষণে চ্যানেলটাকে টুক করে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, আর প্রচুর কমেন্টস করবেন, তাহলে তো ভাল লাগে বলুন। গুড নাইট, ভালো থাকবেন সকলে।
খুব ভালো হয়েছে।
তুমিও ভেজেছো তো, তোমারও কন্ট্রিবিউশন প্রচুর।
খুব ভালো। দারুণ।